রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আজকে আমরা শ্রীমদ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের আলোচনায় প্রবেশ করব, কারণ পূর্বের অধ্যায়ে আমাদের সপ্তম অধ্যায় সমাপ্ত হয়েছে। এই অষ্টম অধ্যায়টির নাম কি? অক্ষর ব্রহ্মযোগ। দেখুন প্রভু কি বলেছেন, শ্রী ভগবান কিন্তু সপ্তম অধ্যায়ের শেষে নিজের সমগ্র রূপ বর্ণনা করতে গিয়ে ব্রহ্ম, অধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞ এই ছটি শব্দ প্রয়োগ করেছেন এবং সমগ্র রূপ যারা জানেন এরূপ যোগীগণ অন্তকালে যে তাকেই প্রাপ্ত হন তা জানিয়েছেন। এই কথা শুনেই কিন্তু এই ছয়টি শব্দের অর্থ স্পষ্টভাবে জানার জন্য অর্জুন কি করেছেন, অষ্টম অধ্যায়ের প্রারম্ভেই সাতটি প্রশ্ন করেছেন। বীর অর্জুন কি কি প্রশ্ন করেছেন তা আমরা প্রথম এবং দ্বিতীয় এই শ্লোক দুটি অধ্যয়ন করলেই অবশ্যই জানতে পারব। অর্জুন উবাচ কিং তদ ব্রহ্ম কিম অধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তম অধিদৈবম কিমুচ্যতে অধিযজ্ঞ কথং কো অত্র দেহে অস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয়োऽসি নিয়তাত্মভি। অর্জুন বললেন, হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কাকে বলে আর অধিদৈবই বা কাকে বলা হয়, এখানে অধিযজ্ঞ কি এবং এই দেহে কিভাবে অবস্থিত? হে মধুসূদন, সংযত চিত্ত ব্যক্তি মৃত্যুকালে আপনাকে কি করে জানতে পারেন? দেখুন তো, পর পর সাতটি প্রশ্ন করে বসলেন। কার নিকটে? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নিকটে। এবার আসুন আমরা প্রশ্নগুলি কি করেছেন সেগুলি নিয়ে একটু আলোচনা করি। দেখুন বীর অর্জুন বললেন, পুরুষোত্তম কিং তদ ব্রহ্ম। হে পুরুষোত্তম, কাকে বললেন? স্বয়ং ভগবানকে বললেন, যিনি পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ পুরুষ। সেই ব্রহ্ম কি, অর্থাৎ ব্রহ্ম শব্দের দ্বারা কি বোঝা উচিত? কিম অধ্যাত্মম, তিনি আরও কি বললেন, অধ্যাত্ম শব্দটির দ্বারা আপনি কি বলেছেন? কিং কর্ম, কর্ম কি, অর্থাৎ কর্ম সম্বন্ধে আপনার ভাব কি রয়েছে?
অধিভূতং চ কিং প্রোক্তম, আপনি যে অধিভূত শব্দটি বলেছেন তার অর্থ কি? অধিদৈবং কিম উচ্যতে, অধিদৈব কাকে বলা হয়? অধিযজ্ঞ কথং কো অত্র দেহে অস্মিন, এই প্রকরণে অধিযজ্ঞ শব্দে কাকে বুঝতে হবে? এই দেহে অধিযজ্ঞ কিভাবে অবস্থিত? মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয়সি নিয়তা তভি, হে মধুসূদন, যারা সংযত চিত্ত অর্থাৎ যারা সংসার থেকে সর্বতোভাবে নিবৃত হয়ে অনন্যভাবে শুধু আপনাতে অনুরক্ত হয়ে আছেন, তারা মৃত্যুকালে আপনাকে কিভাবে জানতে পারেন? অর্থাৎ তারা আপনার কোন রূপ জানতে পারেন এবং কিভাবে জানেন? দেখুন তো, বীর অর্জুন এত প্রশ্ন করে বসলেন। এবার আমরা লক্ষ্য করব অবশ্যই আমাদের ধীর স্থির মতি সম্পন্ন, ধৈর্য শক্তি সম্পন্ন ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে এই যে সাতটি প্রশ্ন করেছেন বীর অর্জুন, সাতটি প্রশ্নের উত্তর কিন্তু তিনি অবশ্যই পরপর দিয়ে দেবেন। তা আমরা পরবর্তী শ্লোকগুলি অধ্যয়ন করলে জানতে পারবো। তবে আজকে বর্তমান এই প্রথম এবং দ্বিতীয় এই দুটি শ্লোক অধ্যয়ন করে আমরা কি শিক্ষা অর্জন করলাম? দেখুন, আমরা কিন্তু শ্রীমদ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করে আমরা সপ্তম অধ্যায় পর্যন্ত পরপর কি লক্ষ্য করলাম যে ভগবান শ্রীকৃষ্ণ কি করা উচিত, কি করা উচিত নয়, জ্ঞান কি, কর্ম কি, কর্মযোগ কি, জ্ঞান বিজ্ঞান যোগ কি, সমস্ত কিছু কিন্তু তিনি সুন্দরভাবে বুঝিয়ে বললেন। কাকে বুঝিয়ে বললেন? অবশ্যই আমাদের বীর অর্জুন তথা আমাদের সকলকেই কিন্তু বুঝিয়ে বললেন। এবার দেখুন, বীর অর্জুন কিন্তু চুপ করে শুনছিলেন। এখন যখন আমরা লক্ষ্য করলাম যে সপ্তম অধ্যায়ের অন্তিমতম অর্থাৎ তিরিশতম শ্লোকে যখন ভগবান বললেন অধ্যাত্ম, অধিদৈব, অধিযজ্ঞ, এই সমস্ত কথা বলতেই কিন্তু বীর অর্জুনের মনে প্রশ্ন চলে আসলো। এবার আমি সখার কাছ থেকে অবশ্যই জেনে নিব যে অধিদৈব কি, অধিযজ্ঞ কি, অধিভূত কি, এগুলি যদি আমি ভালোভাবে না জানি তবে আমার কি করে জ্ঞান হবে? দেখুন, কুরুক্ষেত্রে যুদ্ধের সময় যুদ্ধ না করে বীর অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ কি সুন্দর জ্ঞানের কথা নিয়ে আলোচনা করছেন। আর আমি তো পূর্বেই বলেছি, সেই মুহূর্তে কিন্তু সমস্ত সৃষ্টির সমস্ত কার্যাবলী স্থগিত রাখা হয়েছিল। কে রেখেছিলেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্থগিত করে রেখেছিলেন। এবার আসুন আমরা গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। তস্মাৎ গীতাং ন জানাতি নাধংস্তৎপর জন ধিক তস্য মানুষং দেহং বিজ্ঞানং কুলশীলতাম। যে অধম তার চেয়ে গীতা নাহি জানে, ধিক তারে সংসারে কুলশীল মানে। এটি তো আমি প্রায় অনেকবার বলেছি যে আপনি যদি শ্রীমদ ভগবদ গীতা ঠিক করে অধ্যয়ন না করেন, শ্রীমদ ভগবদ গীতা জ্ঞান শ্রবণ না করেন, মনন না করেন, স্মৃতিচারণ না করেন, তবে আপনার সংসারে কিন্তু সব কর্মকেই আপনার কি করা হবে? ধিক্কার জানানো হবে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে প্রভু এটি কেমন কথা বলেছেন, কথাটি শুনে তো স্বার্থপর মনে হচ্ছে যে আমরা সংসারে সারাদিন এত পরিশ্রম করছি, অথচ সব কিছুকেই প্রভু ধিক্কার জানিয়েছেন গীতা জ্ঞান না নিয়ে চললে। হ্যাঁ, এটি সত্যি, কারণ আমরা সংসারে সংসার করতে আসিনি, আমরা সংসারে এসেছি কেন? প্রভুর সেবা করার জন্য। তবে হ্যাঁ, যেটুকু কর্তব্য কর্ম সেটুকু আমরা করব, তবুও শুধু শুধু কর্ম করব না, মুখে অবশ্যই হরিনাম করতে করতে আমরা হাতে কর্ম করব, তবে সমস্ত কর্ম প্রভুর উদ্দেশ্যে করা হবে। কেন বলুন তো? এটি স্বার্থপরতা নয়, এটি হলো উদারতা, আমাদের প্রতি প্রভুর অশেষ কৃপা। প্রভু চান না আমরা বারবার এই জ্বালাময়, এই যন্ত্রণাময় সংসারে এসে আমরা কষ্ট পাই। প্রভুর চোখের অশ্রু যেমন আমাদের হৃদয়কে ব্যথিত করে, তেমনি আমাদের চোখের অশ্রুও প্রভুর হৃদয়কে ব্যথিত করে। কারণ ভক্তকে প্রভু খুব ভালোবাসে। তাই তো প্রভু বলেছেন, ভক্ত আমার মাতা, ভক্ত আমার পিতা, ভক্ত আমার বন্ধু, ভক্ত আমার সব কিছুই। ভক্ত দিলে আমি খাই, না দিলে না খেয়ে থাকি। তাই দেখুন, প্রভু যা বলেছেন সেটি আন্তরিক ভক্তি শ্রদ্ধা সহকারে আমাদের অবশ্যই বিশ্বাস করা উচিত, মেনে চলা উচিত। কারণ আপনজনকে, অর্থাৎ ধরুন সন্তানরা যদি পিতামাতার আদেশ মতো না চলে, পিতামাতা সর্বদাই কিন্তু যদি পিতামাতা সত্যিকারের পিতামাতা হন, অর্থাৎ তিনি যদি জ্ঞানী হন, তিনি যদি ভক্ত হন, অবশ্যই সন্তানকে তিনি সুবুদ্ধি প্রদান করবেন। কিন্তু সন্তান যদি সেই বুদ্ধি না শোনে বা না নিয়ে চলে, তবে পিতামাতার হৃদয়ে যেমন কষ্ট হয়, একই রকমভাবে আমাদের পরম পিতামাতা হলেন ভগবান শ্রী রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণের বাণী সেই শ্রীমদ ভগবদ গীতার অমৃতময় তত্ত্বজ্ঞান নিয়ে যদি আমরা না চলি, তবে আমাদের সব কিছুই কিন্তু বৃথা হয়ে যাবে। তাই আসুন আমরা বৃথা হতে দেব না বা আমাদের কর্মকেও ধিক্কার জানাতে দেব না। আমরা ভালোভাবে প্রভুর সেবা করব এবং ইহকাল পরকাল অবশ্যই আমাদের সুখদায়ক হয়ে উঠবে। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।